Microsoft Excel এ কাজ করার সময় অনেক সময় তারিখ ও সময় দ্রুত লিখে নেওয়ার প্রয়োজন হয়। বারবার টাইপ করার ঝামেলা এড়ানোর জন্য Excel আমাদের দুইটি চমৎকার শর্টকাট দিয়েছে, Ctrl+; এবং Ctrl+Shift+:। আপনার Excel-এ তারিখ বা সময় দ্রুত বসাতে চান, তাহলে এই দুইটি শর্টকাট আপনার কাজ সহজ করে দেবে। এদের কাজ কি? চলুন ধাপে ধাপে বুঝি। প্রথমে আসি Ctrl+;। যখনই Excel এর কোনো সেলে কার্সার রাখবেন আর চাপবেন Ctrl+; সঙ্গে সঙ্গে আজকের তারিখ বসে যাবে। যেমন যদি আজ 14 জুন 2025 সাল হয়, তাহলে সেলে বসবে এটা। এই শর্টকাটটি কাজে লাগে রিপোর্ট তৈরি, ডেটা এন্ট্রি আর অ্যাটেন্ডেন্স শিটে দ্রুত তারিখ বসানোর সময়। এবার আসি Ctrl+Shift+:। যখনই Excel-এর সেলে কার্সার রেখে চাপবেন Ctrl+Shift+:, সঙ্গে সঙ্গে বসে যাবে বর্তমান সময়। যেমন যদি এখন 3টা 30 মিনিট বাজে, তাহলে সেলে বসবে। এটি বেশি ব্যবহার হয় কাজ শুরু ও শেষের সময় রেকর্ড করতে, টাইম লগ রাখতে আর শিফট টাইম রেকর্ডের সময়। এক নজরে মনে রাখুন, Ctrl+; তারিখ, Ctrl+Shift+: সময়। এই সহজ শর্টকাটগুলো আপনাকে দ্রুত কাজ শেষ করতে সাহায্য করবে। আজই চেষ্টা করে দেখুন।